শহরের নাগরিক পরিকাঠামো এবং পুর পরিষেবার উন্নতির দাবিতে ডেপুটেশন দিল বিজেপি। শুক্রবার বালুরঘাট পুরসভায় স্মারকলিপি জমা দিল বিজেপির বালুরঘাট শহর মণ্ডল কমিটি। বিজেপি নেতা সমীর প্রসাদ দত্ত জানান, বালুরঘাট পুরসভার একাধিক ওয়ার্ডে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, ডাস্টবিনগুলি নিয়মিত পরিষ্কার হচ্ছে না, স্বাস্থ্যকেন্দ্রগুলিতে সেই নিয়মিত চিকিৎসক, পাশাপাশি শহরের মধ্যে দিয়ে প্রবাহিত খাড়ি সংস্কার কাজ অত্যন্ত নিম্নমানের ভাবেই করা হচ্ছে। এই সমস্ত সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে এদিন বিজেপির পক্ষ থেকে পুরসভার চেয়ারম্যানের উদ্দেশ্যে স্মারকলিপি পেশ করা হয়। মোট 5 দফা দাবির ভিত্তিতে এই ডেপুটেশন আন্দোলনের মাধ্যমে শহরবাসীর পক্ষে আওয়াজ তুলল বিজেপি। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আপনারা জানেন বালুরঘাট পৌরসভার অধীনে অনেক দুর্নীতি দেখা দিয়েছে। বালুরঘাটবাসী হিসাবে তথা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসাবে আমরা পৌরসভার নিকটে এসেছিলাম। চেয়ারম্যান নেই, তো চেয়ারম্যান বর্তমানে অরুণকান্তি মাস্টারমশাই আছে, ওনার কাছে আমরা ডেপুটেশনটা রাখলাম 5 দফার দাবির ভিত্তিতে। আগামী দিনে যেন বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত ডাস্টবিন থেকে আরম্ভ করে ড্রেনেজের অবস্থা খুব বাজে অবস্থা, একটু জল এলেই জল জমে যাচ্ছে, তার নিকাশির ব্যবস্থা, এবং বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে আমাদের হসপিটাল আছে সেই হসপিটালে ডাক্তার নেই, যন্ত্রাংশ প্রচুর পড়ে আছে এই ডাক্তারের ব্যাপারে। এবং আমাদের আত্মায় খাড়িটা যেটা চলে গিয়েছে বালুরঘাটের মধ্যে দিয়ে, সেই খাড়ির নিম্নমানের কাজ আছে। ওনাকে বললাম, উনি দ্রুততার সাহায্যে বললো এটা ইরিগেশনের ব্যাপার, ঠিক আছে আপনারা দেখুন, আমরাও দেখছি, এরপরে এটা যদি সুরাহা না হয় আমরা এসডিওর কাছে যেতে বাধ্য হব।
তবে পুরো পরিকাঠামো নিয়ে সরব বিজেপি নেতৃত্ব। ডেপুটেশনের পর পুরসভার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি বলেই জানিয়েছেন বিজেপি নেতারা। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।